আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। এই ভিডিও দেখতে দেখতে যদি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো ভাই, এই ভিডিও আজকে দেখাবো এই হলো ব্লক। এটি মাপ হচ্ছে 15.5 ইঞ্চি লম্বা, 7.5 ইঞ্চি উচ্চতা এবং 4.5 ইঞ্চি চওড়া। এই হলো ব্লক মেশিনটি আমাদের অর্ডার করেছিলেন চাঁদপুর থেকে গোলাম মোস্তফা ভাই। আমরা তার কথা মতো এটি তৈরি করেছি। এটি এখন আমরা আজ ডেলিভারি দিয়ে দেবো এবং বানাইয়ে দেখাবো যে আসলে এই জিনিসটা কীরকম তৈরি হয়। এই হলো ব্লক মেশিনটা আমাদের নিজস্ব প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এবং আমরা এটা এমনভাবে তৈরি করেছি যে যুগ যুগ ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা দেখুন, আমরা আজকে তৈরি করে দেখাবো যে কীরকম হলো ব্লক তৈরি হয়। আমাদের সাথে থাকুন। এ পর্যায়ে আমরা তলা যেহেতু বন্ধ হবে, একটু লাঠি দিয়ে লাস্ট একটু গোতা দিয়ে নেবেন যাতে তলাটা ভালো মতো বন্ধ হয়ে যায়। শেষ। একটু শিল জাস্ট একটু আমরা এ পর্যায়ে দেখবো, একটু দেখুন প্রেশার প্লেট দিয়ে একটু চাপ দেবো। এটা যখন মাটিতে লেগে যাবে তখন মনে করবেন আপনার ব্লকটা তৈরি হয়ে গেছে। এখানে একটু কাঠের টুকা দিয়ে দেবেন। এইটা ধরবেন, জাস্ট একটু টান দিলে উঠে যাবে।
দেখুন আমাদের ব্লকের কোয়ালিটি এবং স্পেশাল কোয়ালিটি। এরকম ব্লক ফর্মা পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ব্লক থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি দিয়ে থাকি, যদি আপনার জেলা পর্যায়ে আপনার কুরিয়ার সার্ভিস থাকে। অনেকেই বলেন যে হোম ডেলিভারি হয় নাকি, দেখুন এরকম ভারী কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি হয় না। আর অনেক ভাই প্রশ্ন করেন যে আপনাদের অগ্রিম টাকা দেওয়া লাগবে কিনা। আমরা অগ্রিম টাকা আসলেই কী জন্য নেই, সেটি হলো বায়না স্বরূপ। বায়না স্বরূপ অগ্রিম কিছু টাকা আমরা নামে মাত্র কিছু টাকা নিয়ে থাকি, এটা যাতে আপনি আমাদের সাথে চুক্তিবদ্ধ হন। এই চুক্তিবদ্ধ করার জন্য আমরা অগ্রিম হালকা কিছু টাকা নিয়ে থাকি। এখানে অনেক ভাই অনেক প্রশ্ন করেন যে ভাই টাকা দিলে পাবো কি না, এরকম অনেক চিন্তাভাবনা করেন। আসলে এরকম চিন্তাভাবনা করার কিছু নাই, যেহেতু আমার এটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান কখনোই কারো সম্পর্কে এরকম কিছু করবে না। প্রতিষ্ঠান অল টাইম সততার সঙ্গে ব্যবসা করে আসবে ইনশাআল্লাহ।